নমস্কার, আপনি দেখছেন ভালো খবর। আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু। আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। District Primary School Council Cooch Behar থেকে গতকাল একটি গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। ডেটটা দেখুন, 20 জানুয়ারি 2026, যার মেমো নম্বরটি হচ্ছে 289526। এই অর্ডারটি দিয়েছেন ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের চেয়ারপারসন। আর দেওয়া হয়েছে কোচবিহার জেলার সমস্ত সার্কেলের এসআইদের উদ্দেশ্যে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। এখানে যে বিষয়টি বলা হয়েছে, বলা হয়েছে সকল প্রাথমিক শিক্ষকদের পরিচয়পত্র অর্থাৎ আইডেন্টিটি কার্ড প্রদান সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। দেখুন, এখানে যে বিষয়টি বলা হয়েছে যে আপনাদেরকে জানাতে অত্যন্ত আনন্দের বিষয় যে এই কাউন্সিলের শীঘ্রই সকল প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের আইডেন্টিটি কার্ড প্রদান করবে। এই জন্যই আপনাদের সকলের কাছে অনুরোধ করা হচ্ছে, এখানে একটা গুগল ফর্ম দেওয়া হয়েছে, সেই গুগল ফর্মটি পূরণ করে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জমা করতে হবে। সকল প্রাথমিক শিক্ষক, কিন্তু প্যারা টিচার বাদে, প্যারা টিচার বাদে সমস্ত সকল প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের এই গুগল ফরম্যাটটি পূরণ করে জমা করতে বলা হয়েছে এবং এই পরিচয়পত্র প্রদানের নির্ধারিত সমস্ত প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করতে বলা হয়েছে একটা এক্সেল ফরম্যাটে 31/1/2026-এর মধ্যে এবং অফিসে নির্ধারিত যে ইমেল আইডি দেওয়া হয়েছে সেই ইমেল আইডিতে পাঠাতে বলা হয়েছে এক্সেল ফরম্যাটের মাধ্যমে। এবং গুগল ফর্ম যাতে সুষ্ঠুভাবে কাজটি করতে পারা যায় তার জন্য অবশ্যই সুন্দরভাবে ফর্মটি পূরণ করতে বলা হয়েছে। একজন শিক্ষক কেবলমাত্র একবারই এই গুগল ফর্মটি সাবমিট করতে পারবেন, দ্বিতীয়বার করতে পারবেন না। এবং অবশ্যই যে কাজগুলো দেওয়া হয়েছে বা যে গুগল ফরম্যাটটা দেওয়া হয়েছে ওখানে এটা কিন্তু সুন্দরভাবে ফর্মটি পূরণ করতে বলা হয়েছে। এবং অবশ্যই একটি রঙিন স্ট্যাম্প সাইজের ছবি এবং শিক্ষকের স্বাক্ষর করা একটা কপি ওখানে আপলোড করতে বলা হয়েছে এবং ফর্মটি সঠিকভাবে আপলোড করতে হবে এবং গুগল ড্রাইভে এর লিঙ্কগুলো এমনভাবে সক্রিয় করতে হবে যাতে কেউ এই নথিগুলো অ্যাক্সেস করতে পারে, সেটাই এখানে জানানো হয়েছে। এবং ওই যে গুগল ফরম্যাটটিতে যা যা আছে সবগুলোই কিন্তু পূরণ করতে হবে এবং আপলোড করতে হবে। এই সংক্রান্ত এই নোটিফিকেশান দেওয়া হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।